Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কি ভিডিও নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি Google Adsense পিনটা আমার হাতে পেয়ে গেছি। তো এতদিনের আমার স্বপ্ন সত্যি হলো। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমাদের জন্যই আমি এতটা এগিয়ে আসতে পেরেছি আর এই স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি। তো তোমাদের কি বলবো, তোমাদের ভালোবাসা, প্রচুর প্রচুর ভালোবাসার জন্য আমি এটা পেলাম। Thank you so much তোমাদের সবাইকে বন্ধুরা। তো এইটা হাতে পেলাম, তার জন্য অনেক কষ্ট করতে হলো, অনেক কষ্ট। তো আমি কিন্তু অনেক কষ্ট করেছি। আমার চ্যানেলটা হচ্ছে 1 বছর হয়ে গেছে, আমি 23 সালে চ্যানেল খুলেছি, ঠিক আছে। তো আমি চ্যানেলে যখন শর্ট ভিডিও আপলোড করতাম, কিন্তু ব্লগ ভিডিও আপলোড করিনি। তো আমি জানতাম না যে ব্লগ ভিডিও, এই ভিডিও সব আপলোড করতে হবে, তো কেমন করে ব্লগ ভিডিও বানাই এইসব আমি কিছুই তো জানি না তার সম্বন্ধে। আমি কিন্তু একটা 20 সালে আমার একটা চ্যানেল রয়েছে, সেটাকে মাত্র 13টা সাবস্ক্রাইব ছিল। তাই মাঝে সেটা আমি কিছুই জানতাম না। পরে আস্তে আস্তে একটু একটু করে শিখে ইউটিউব দেখে দেখে আমি এখন এই চ্যানেলটা দাঁড় করাতে পেরেছি। তো তোমাদের অনেক ভালোবাসার জন্যই হয়েছে সব কিছু সম্ভব। তো এতদিন পরে আমার এইটা স্বপ্নটা পূরণ হলো। তো ঠাকুরের কৃপায় সব ঠিকঠাক, তোমাদের আশীর্বাদে আমি পেয়েছি। তো বিশেষ করে তোমাদের আশীর্বাদ, ভালোবাসা আর সাপোর্টের জন্য। তো দেখো বন্ধুরা, তো এটা পেতে গেলে অনেক কিছু করতে হয়। আমি অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি, জানো তো। ভিডিও বানানো, ব্লগ করা মানে খুব কত কষ্ট। সেটা ডেলি ব্লগ বানানো, তারপরে তাকে এডিটিং করা, সব ছোটো ছোটো ভিডিও করে তার সাথে এডিটিং করে তাকে আপলোড করে, তারপরে আবার বিশেষ করে এসইও করতে হয়। এসইও করে ব্লগ ভিডিওতে তোমাকে আপলোড দিতে হবে, তাহলে তোমার ভিডিও ইউটিউব সার্চে দিবে। হ্যাঁ, তাহলে সবার কাছে পৌঁছে যাবে তোমার ভিডিওটা। সেটাতে আবার অনেক অনেক কিছুই আছে, সেটাতে ভালো করে থাম্বনেল বসাতে হবে, ভালো করে টাইটেল দিতে হবে যাতে ইন্টারেস্টিং হয়। ধরো কোনো মানুষ দেখবে তো তোমার থাম্বনেল টাইটেলটা ইন্টারেস্টিং হলে তাহলে ওরা সবাই ক্লিক করে তাহলে তোমার ভিডিওটা দেখবে। নাহলে তুমি এমনি সাদাসিধে কোনো থাম্বনেল বসিয়ে দিলে কিন্তু তোমার কেউ দেখবে না। এটা আমারও হয়েছে, আমি অনেকগুলো ভিডিও করেছি কিন্তু আমার কোনো ভিডিও ভাইরাল হয়নি। এক বিশেষ করে আমার ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে গোল্ড জুয়েলার। হ্যাঁ, তো গোল্ড জুয়েলারি থেকে আমার ভাইরাল হয়েছে ভিডিওটা। ওটা বলতে পারো ওটা আমি ওটা না জেনেই করেছি, আমি তো বুঝিনি যে আমার হবে বলে। না ওটাতে আমি কোনো ডেসক্রিপশান দিয়েছি, না ভালো থাম্বনেল দিয়েছি, না টাইটেল বসিয়েছি, কিছুই দিইনি সেরকম। তো আমার মনে যা আসে আমি তাই বলেছি। তো সেটাই দেখি ইউটিউব আমার ওটাতে দিয়েছে, ছাড়ছে, সবাই ক্লিক করে দেখছে। এখনও পর্যন্ত আমার ওটা ভিউজ বেড়েই যাচ্ছে। হ্যাঁ, তো ওইটা ভিডিওটা আমি করেছি 5 মাস হয়ে গেল। তো আমি আমার এই গুগল অ্যাডসেন্সটা পেয়েছি, এটা আমি 6 মাস পরে আমি গুগল অ্যাডসেন্সটা হাতে পেলাম।
তো আর ওই গোল্ড জুয়েলারিটা ওইটা আমি দিয়েছিলাম ভিডিওটা 5 মাস আগে। তো আমি 23 সালে ভিডিও করে মানে চ্যানেল খুলেছি, কিন্তু আমি ভিডিও
আমি 23 সালে মানে চ্যানেলটা খুলেছিলাম, তো সেখানে না আমি শুধু শর্ট ভিডিও আপলোড দিতাম, কিন্তু ব্লগ ভিডিও আপলোড করিনি। আমি জানতাম না, পরে ইউটিউব দেখে দেখে আস্তে আস্তে শিখে তারপরে এখন ব্লগ ভিডিও আপলোড দিই। তো মোটামুটি এখন আমার ব্লগ ভিডিওতে ভিউজ হচ্ছে, কম হচ্ছে। তো আমি প্রথম প্রথম যখন শর্ট ভিডিও করি না, তখন ভিউজ আমার খুব বেশি হচ্ছিলো, ভালোই লাগছিলো যে ভিডিও ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইবার আছে, ভালো লাগছে। এখন না মাঝে মাঝে এখন ব্লগ ভিডিওতে ভিউজই নেই বললেই চলে। আর এখন আবার মাঝে মাঝে হচ্ছে কি না, মানে শর্ট ভিডিওতেও ভিউজ নেই, সেই জন্য মন ভেঙে যাচ্ছে। তো কী করবো বলো? তো আমি যেমন ভুল করেছি তোমরা সেভাবে ভুল করো না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের ক্ষতি হবে। তো কন্টিনিউ তারা প্রত্যেক দিন একটা করে ব্লগ ভিডিও আপলোড দিবে, তার সাথে দুটো শর্ট ভিডিও দিবে, তাহলে চ্যানেলটা না তাড়াতাড়ি গ্রো করবে আর তুমি খুব তাড়াতাড়ি মনিটাইজেশান অন করতেও পারবে। তোমার বলেছে কি 1000 সাবস্ক্রাইব আর 4000 ওয়াচ টাইম, তো সেটার জন্য ফুল মনিটাইজেশান অন করা যাবে। আর আমার হয়েছে কি জানো, আমি করেছি 500 যখন সাবস্ক্রাইব হয় তখনই আমি অ্যাপ্লিকেশান করেছিলাম। তো ইউটিউব আমার অ্যাপ্লিকেশানটা হচ্ছে অ্যাকসেপ্ট করেছে, সেই জন্য আমি এখন ফুল মনিটাইজেশানটা পাইনি, তো হাফ মনিটাইজেশানটা হয়েছে, সেই জন্য আমার Google Adsense পিনটা এসেছে হাতে। তো আমার 3000 ওয়াচ টাইম হয়ে গেছে কমপ্লিট, আর 500 সাবস্ক্রাইব পেরিয়ে গেছে। তো এখন মোটামুটি আমার 1000 চলে এসেছে, 1K subscribe. তো সেই জন্যই তোমাদের কাছে আমার এই সব কথাগুলো খুলে বললাম। আর জানো বন্ধু, আর ওয়াচ টাইম যদি তোমাকে কমপ্লিট করতে হয় এক বছরের মধ্যে, তোমরা প্রতিনিয়ত লাইভ করবে, ঠিক আছে? লাইভ প্রত্যেক দিন করবে, 1 ঘন্টা 2 ঘন্টা যেরকম লাইভ করবে, সেই লাইভ করার পরে তুমি ওই লাইভটাকে পাবলিক করবে। তাহলে তোমার সেখান থেকে যদি পাবলিক দেখে, তা দেখে 10 মিনিট দেখবে, সেই 10 মিনিটটাই তোমার ওয়াচ টাইমে কাউন্টিং হবে। না হলে তুমি যখন ওই লাইভ করবে, লাইভ করার সময় যত টাইম দিয়েছো কিন্তু সেই টাইমটা কখনো কাউন্টিং করে না। যখন পাবলিক দেখবে তখনই যত টাইম দিয়ে তখনই তোমার কাউন্টিং হয় টাইমটা। তো আমি এইভাবে করে করে 3000 করে নিয়েছি, তো আশা করছি 4000 করে নেব। তোমরা আমাকে যদি এরকম সাপোর্ট করো, হেল্প করো আর প্রচুর প্রচুর ভালোবাসা দাও, তাহলে আমি মানে এই এক বছরের মধ্যে 4000 ওয়াচ টাইম কমপ্লিট করে নিতে পারবো আর ফুল মনিটাইজেশন অন করে নিতে পারবো। তো তার জন্য কিন্তু অনেক কষ্ট করতে হবে বন্ধুরা। তো আমি অনেক কষ্ট করেছি, সকাল থেকে দিন রাত মানে না খাওয়া দাওয়া করছি ঠিকঠাক, তার মধ্যেও টেনশান হচ্ছে কখন ভিডিও বানাই, কখন এডিটিং করি, কখন পোস্ট করি, এইসব। আর মাঝে মাঝে না সব নেটের যখন প্রবলেম হয়ে যায় তখন একটা ভিডিও আপলোড করতে 2 দিন 3 দিন লেগে যায়, হচ্ছেই না হচ্ছেই না এরকম হয়ে যায়। তো ফাইনালি এই দেখো আমার 500 সাবস্ক্রাইবের জন্যই আমি এইটা হাফ মনিটাইজেশনটা অন করে ফেলেছি। তো আমার এই জন্য Google Adsense পিনটা এসেছে হাতে, তো সেই জন্য আমি খুব হ্যাপি। তো খুব ভালো লাগলো যে পেয়ে গেছি। তো অসীম তোমাদের ভালোবাসার জন্য আর ভগবানের অসীম কৃপার জন্যই হয়েছে। তোমরা প্লিজ আমাকে এভাবে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমি যেন আবার এগিয়ে যেতে পারি। তোমরা যদি আমাকে প্রচুর ভালোবাসা দাও আর সাপোর্ট করো তাহলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো, তাই না বন্ধুরা? তো সবাই যারা যারা নতুন ইউটিউবার হয়েছ, নতুন চ্যানেল খুলেছ ইউটিউবে, তাদের সবাইকে বলছি তোমরাও প্লিজ এইভাবেই ভিডিও করো, ব্লগ ভিডিও, শর্ট ভিডিও সব কিছুটাই দাও, তোমরাও কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন করতে পারবে। আর এই দেখো তোমাদের সোনার হরিণ হাতে চলে আসবে খুব তাড়াতাড়ি। তো অল্প সময়ের মধ্যেও আমি এটা পেয়ে গেছি। তো আমার ভিডিও, ব্লগ ভিডিও আমি বানাতে আমার এটা 6 মাস মতো হয়ে যাবে, আর এটা আমি 6 মাস পরেই পেলাম। তো তার জন্য আমি খুব হ্যাপি আছি। তো তোমরাও প্লিজ এভাবে ব্লগ ভিডিও, শর্ট ভিডিও বানাবে, আর তার জন্য থাম্বনেল, টাইটেল খুব ভালো করে সুন্দর করে দিতে হবে। আর এইটুকুই বলার নতুন বন্ধুদের জন্য। তো আমি আমার মানে খুশির খবরটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি তো একজন সামান্য গৃহবধূ, আমি তো ইউটিউবে প্রথম, মানে এই ক মাস হলো ভিডিও করছি, তো সুন্দরভাবে গুছিয়ে কথা বলতেও পারি না, আর সুন্দরভাবে ভিডিও বানাতেও পারি না, তাই তো। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, এভাবে আমি এগিয়ে যেতে পারি। তো ততক্ষণ সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, একে অপরের হেল্প করো, তাহলে এগিয়ে যেতে পারবো আমরা সবাই, একদিন না একদিন মানে সাফল্য হতেই পারবো। তো ধৈর্য আর সময় নিয়ে ইউটিউবে কাজ করতে হবে। তো প্রতিনিয়ত ব্লগ ভিডিও যেটা বললাম সেটা প্রতিনিয়ত করতেই হবে। আর যদি না করতে পারো তাহলে তুমি কমিউনিটি গাইডলাইন আছে, ওখানে তুমি পোস্ট করবে ভিডিও, ঠিক আছে বন্ধুরা? সবাইকে টাটা বাই, দেখা।